দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Dankuni তে। Dankuni তে চতুর্থ দিনেও অব্যাহত রয়েছে খাটাল উচ্ছেদ অভিযান। এখন পর্যন্ত 63টি খাটাল ইতিমধ্যেই উচ্ছেদ করা হয়েছে। আগামী দিনেও এই খাটাল উচ্ছেদ অভিযান চলবে। মোট 149টি খাটাল উচ্ছেদ হবে এমনটাই জানা গিয়েছে পৌরসভার পক্ষ থেকে। এই খাটাল উচ্ছেদ অভিযান সম্পর্কে এই প্রথম বিজেপি এবং তৃণমূল উভয়ের গলাতেই একই সুর, অর্থাৎ খাটাল উচ্ছেদ অভিযানকে সমর্থন করছে তারা। এই প্রসঙ্গে কি বলেছেন কাউন্সিলর কল্লোল ব্যানার্জি তা আপনাদের শোনাবো।
আমরা কোনো ভর্তি খাটাল যেখানে ক্যাটেল রয়েছে সেটা আমরা খালি করিনি, আমরা ক্যাটেল খালি করেই সেখান থেকে ফাঁকা করেই আমরা খালি করছি। আর এই প্রসিডিওরটা একটা বছর ধরে চলছে, বারংবার নোটিশ হয়েছে, আপনারাও খবর করেছেন। এবং সেখানে কিছু বিরোধী বলেছে নাকি লোক দেখাচ্ছি আমরা, তৃণমূল নেতারা পকেট ভরাবে বলে নাকি লোক দেখাচ্ছে। কিন্তু দেখুন, শিক্ষার যেখানে অভাব আছে সেখানে আমরা গিয়ে লড়াই করতে চাই না, কারণ সুপ্রিম কোর্ট এনজিটির অর্ডার, সেখানে স্টে অর্ডার তারা এনেছিলেন, সেই স্টে অর্ডার উঠে গেছে। এনজিটি পরিষ্কারভাবে বলে, এই যে আজকে হাইকোর্টে একটা রিট পিটিশন হয়েছিল, এক মিনিটের মধ্যে high court writ petition cancel করে দিয়েছে। সেই রিট পিটিশন আর হয়নি, হাইকোর্ট বলে দিয়েছে এই ব্যাপারে কোনো মাথায় গলাবে না। তাই আমাদের কিছু করার নেই। এনজিটি বলে দিয়েছে উইদিন 4 উইকস আমাদের ডেমোলিশ করতে হবে, আমাদের কিছু করার নেই এখানে। অবশ্যই আমরা মানবিক, আমরা মানবিক বলে আমরা পুরোপুরি বুলডোজার ঢুকিয়ে উচ্ছেদ করছি না, আমরা এখনো সময় দিচ্ছি, যেগুলো ফাঁকা হচ্ছে সেগুলোকে করছি, যেখানে 4-5টা ক্যাটেল রয়েছে আমরা সেটাকে বার করে অন্য জায়গায় শিফট করে তবে করছি। আমরা বলছি আপনারা নিয়ে যান, কিন্তু কেউ যদি ভেবে থাকেন যে ও ঠিক আছে দুদিন পর থেমে যাবে, 3 দিন পর থেমে যাবে, আমরা প্রাণী সম্পদ আমাদের যে আছে তাই সেখানে জানাবো, সেখান থেকে এই গরু মোষ তুলে নিয়ে চলে যাবে, তারপর আমরা ভাঙতে বাধ্য হবো, তাতে তাদের আরো ক্ষতি হবে। আমরা বলছি সময় আছে, আমাদেরও হাত পা বাঁধা, আপনারা সময় নিন, আস্তে আস্তে শিফট করুন। 1959-এর পর থেকে কোনো পৌর এলাকায় খাটাল বিজনেস করা যায় না। এখানে অনেকে বলছেন ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, ডেয়ারি বিজনেসের ট্রেড লাইসেন্স আছে, এটা ডেয়ারি বিজনেস, সেখানে দুধ বিক্রি করতে পারবো, আমি গরু রাখতে পারবো, কোথাও লেখা নেই। তা আমরা বলছি আমরা মানবিক, বহু মানুষের পেট চলে, আমরা জানি, আপনারা শিফট করুন, আপনারা পঞ্চায়েত এলাকায় যান, জায়গা ভাড়া নিন। এটা 1-1.5 বছর ধরে চলছে, তারা কেউ আমাদের কত গুরুত্ব দেয়নি। তারা বলেছিল বলছে বলছে, ওই বিরোধীরা বলেছে কে নাকি পকেট ভরাচ্ছে, আমাদের নামে ব্লেম দিয়েছে, আমরাও চুপ করেছিলাম। আজকে দেখবেন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ আমরা জানতাম আমাদের কিছু করার নেই, আমরা মানবিক, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক বলে মমতা বন্দ্যোপাধ্যায় অর্ডার দেয়নি এগুলো তুলে দিতে, এটা এনজিটি অর্ডার দিয়েছে তুলে দিতে হবে। আজকে খাল থেকে আরম্ভ করে Dankuni ওয়াটার লকড এরিয়া এনে Dankuni তে সমস্যা হচ্ছে, আজকে এরা উঠে গেলে খাল পরিষ্কার থাকবে, এগুলোও বুঝতে হবে। কিন্তু আমার কথা, তারা সময় নেই, সময় যাচ্ছে, আস্তে আস্তে দিনও আমরা দিচ্ছি, আপনারা সরিয়ে নিন, যথেষ্ট সময় যাচ্ছে, তারা সরিয়ে নিন, নইলে আমাদের অর্ডার মোতাবেক কাজ করতেই হবে, আমাদের হাত পা বাঁধা।
পাশাপাশি শোনাবো বিজেপি নেতা গুঞ্জন চক্রবর্তীর বক্তব্য।
দেখুন, প্রথম Dankuni হিসেবে আমি বলবো 7 থেকে 8টা ওয়ার্ড জলের তলায় থাকে।
প্রতি বছর। জল নিকাশি ব্যবস্থা খালের জন্য আমাদের প্রায় বদ্ধ হয়ে গেছে। যে বর্জ্য আবর্জনা খালে ফেলা হচ্ছে বারবার, প্রতিবার বলা সত্ত্বেও ফেলছে খাটাল কর্তৃপক্ষ, তার জন্য আমাদের জল নিকাশি ব্যবস্থা পুরোপুরি শেষ। আর দীর্ঘদিন ধরে এই খাটাল উচ্ছেদের একটা গল্প শুনে আসছি আমরা, নোটিশ লাগানো হচ্ছে, তোলা হচ্ছে, এই করা হচ্ছে। এখন যাই হোক, গতকাল থেকে ভাঙাভাঙি শুরু করেছে। মহামান্য আদালতের নির্দেশকে আমরা সবসময় সম্মান করি। আর পৌরসভা বলুন বা আমাদের প্রশাসন বলুন, তাদের কাছে বলবো একটু মানবিক হন, কারণ যেহেতু এরা দীর্ঘদিন ধরে এখানে রয়েছে আর এখানে প্রচুর রুটি রোজগারের ব্যবস্থা, প্রচুর মানুষ বেকার হয়ে যাবে হঠাৎ করে তুলে দিলে। এদেরকে অন্তত কোনো জায়গায় শিফটিং করানো হোক। যেটা আপনারা অনেকদিন আগে থেকেই জানেন যে Dankuni পৌরসভার ময়লা ফেলার জন্য, আবর্জনা ফেলার জন্য নান্নায় জমি নেওয়া হয়েছিল। সুতরাং Dankuni র আবর্জনা যদি নান্নায় জায়গা নেওয়া হয়ে থাকে, তাহলে এই খাটাল উচ্ছেদ করে এখান থেকে এই যে গবাদি পশুগুলোকে কোনো যেখানে জনবসতি নেই সেখানে অন্তত শিফটিং করুক এবং ওদের সময় দেওয়া হোক। Dankuni কে খালি করে আশপাশে কোনো জায়গা যদি ফাঁকা থাকে সেখানে এদেরকে রাখার ব্যবস্থা করা হোক। আর জল এবং খাবারের ব্যবস্থা করা হোক, যাতে গবাদি পশুগুলোর কোনো অসুবিধা না হয়, কারণ এদের তো কোনো দোষ নেই আর এরা বলতেও পারে না। 40 বছর আগে যখন Dankuni তে রেখে বসানো হয়েছিল তখন বামফ্রন্ট সরকার ছিল, কলকাতা থেকে তুলে নিয়ে সেখানে বসানো হয়েছিল। এবং আমরা প্রত্যেকে জানি, Dankuni র প্রত্যেকটা মানুষ জানে যে এদের প্রত্যেকটা গরু এবং মহিষের পিছনে একটা করে টাকা নেওয়া হতো। সুতরাং টাকার বাইরে কিছু গল্প নেই। এখন হয়তো কোনো সমস্যা হচ্ছে এবং আদালতের নির্দেশ রয়েছে, সুতরাং কার্যকরী করা হচ্ছে জায়গাটাকে। আর গরু বা মহিষ যাই থাক, প্রচুর সংখ্যায় রয়েছে এখানে এবং তার সাথে প্রচুর মানুষ রয়েছে যাদের এখানে রুটি রোজগার চলে, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। একটু মানবিক হওয়া উচিত ছিল।